নিজের সাথে নিজেই অন্যায় করি, দোষ চাপিয়ে দেই ভাগ্যের উপরে। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবুও অন্যের পা ধরে চলার চিন্তা করবেন না। সিগারেট শেষ টানের মতো তোমাকে ছুঁড়ে ফেলে দেই ঠিকই, কিন্তু ছাড়তে পারি না। মানুষ কাঁদে তবুও তাকে ভালোবাসে যে তাকে কাঁদিয়েছে। যতই বলি মানুষ চেনা হয়ে গেছে, মানুষ দেখি আরো নতুন নতুন রূপে আসে। আমি হারাইনি, আমার কাছ থেকে সব হারিয়ে গেছে। চোখে দেখা সব জিনিস যেমন আপন হয় না, তেমনি খুব কাছে আসা মানুষ আপন হয় না। কিছু মানুষ আপনার সাথে বন্ধুত্ব করবে আপনার দুর্বলতা জানার জন্য, এদের থেকে সাবধান। পুরুষ হয়ে জন্ম নিয়ে দেখলাম মায়ের ভালোবাসা ছাড়া বাকি সব কিছুতেই টাকার দরকার। ক্ষমা বারবার করা যায়, কিন্তু বিশ্বাস বারবার করা যায় না। তুমি বদলে গেছো, তাতে আমার কোনো দুঃখ নেই। আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত। আমি স্বার্থপর নই, শুধু তাদের কাছ থেকেই দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। কয়লা শতবার ধুলেও যেমন ময়লা যায় না, ঠিক তেমনি মন্দ লোকের স্বভাব কখনো পরিবর্তন হয় না।